আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে একদম সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কি কি করেছি। হাই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পাখির কিচিমিচি শব্দ এবং হচ্ছে কুয়াশাচ্ছন্ন দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এখন সেটা ছিল হচ্ছে সকালবেলার ভিডিও ক্লিপস। শীত শীত বলতে বলতে যে শীত চলে এসেছে আমরা টেরই পেলাম না। এখন হচ্ছে দুপুরবেলার মানে হচ্ছে এগারোটার দিকের আর কি। আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের বাগান খেতে। বাগান খেতে গিয়ে হচ্ছে আমার আম্মু অনেক রকমের শাক এবং হচ্ছে সবজি লাগিয়েছে, ওগুলা দেখব। ইভেন হচ্ছে আপু যেহেতু শ্বশুর বাড়ি চলে যাবে, আপুকেও কিছু দেব। যেহেতু আপু শহরে থাকে সেই সুবাদে এখানে তো কিনে অবশ্যই সব কিছু পাওয়া যায়, কিন্তু হচ্ছে গ্রামের মতো এত ফ্রেশ ফরমালিন মুক্ত শাকসবজি আসলে পাওয়া যায় না। আর নিজের গাছের শাকসবজি হলে তো কথাই নেই। সেটা আর জন্যই আমরা এসেছিলাম এখানে মূলত। এখানে এসে হচ্ছে আমি আগে আপনাদের আমাদের খেতে কী কী আছে ছোট্ট ক্লিপসগুলো দেখাচ্ছিলাম। অনেক কিছু আমি দেখাইও নাই, মানে আমি খেয়াল করি নাই, দেখি নাই আর কি। ও হ্যাঁ, আমাদের এখানে কিন্তু ছোট্ট একটা পুকুরও আছে। যদিও সকালবেলা অনেক কুয়াশা দেখেছিলেন, কিন্তু তেমন একটা শীত পড়তেছিল না, মানে শীতের আমেজটা এসেছে, কিন্তু সে শীত আমরা ফিল করি ওইটা না, প্রচুর কিন্তু গরম কুয়াশার মধ্যেও। এখানে দেখেন আমাদের পুকুরে কি পরিমাণ মাছ নাড়াচাড়া করছে, মানে মাছ ধরার চেষ্টা করছিল, মাছ কোনো মতে হচ্ছে জালে আটকাচ্ছে না। প্রচুর মাছ আছে কিন্তু এখানে, এখানে চাষ করা হয়েছে, তাই জন্যে এখানে হচ্ছে অনেকগুলো মুড়ি দিয়ে দিয়েছি মাছগুলা দেখার কারণে, বিশেষ করে আমার আপুর বাবুকে দেখানোর জন্য। বাবু মাছের লাফালাফি ঝাপাঝাপিগুলো দেখে খুব খুশি হচ্ছিল, সে মজা করছিল আর কি, ছোট বাবু। এই কারণে হচ্ছে এখানে অনেকগুলো মুড়ি ছিটিয়ে দিয়েছি এবং মাছের নাড়াচাড়াগুলো দেখছি। দেখেন আমাদের আশেপাশে কি পরিমাণ সোনালি ফসল, কত সুন্দর লাগছে, মানে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ আর কি। গ্রামের এই পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক স্নিগ্ধ। আমাদের এখানে তিতকরাল থেকে শুরু করে বরবটি, শসা, আপনার চিচিঙ্গা, ঝিঙ্গা সব কিছুই এসেছে। যদিও অনেকগুলো ভিডিও ক্লিপস নিয়ে নাই। বেশ কয়েক প্রকারের শাকও কিন্তু এখানে আছে, ঢেঁড়স আছে, মিষ্টি কুমড়া, লাউ, পাট, সব কলমি শাক সব কিছু আছে।
তারপর হচ্ছে এদিকে সিম লাগিয়েছে, সিমেও প্রচুর পরিমাণে ফুল এসেছে, কচু আছে, লতি আছে, সব আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এভাবে নিজের ক্ষেত থেকে ফ্রেশ সবজি ছিঁড়ে খেতে অনেক ভালো লাগে এবং তার টেস্টই হচ্ছে আলাদা, কি বলবো, আলাদা একটা তৃপ্তি আর কি। মোটামুটি সবগুলো গাছে মানে সবজি ধরেছে, বেশ আর কম আর কি, অল্প স্বল্প
এখানে এখানে আছে, এখানে আছে, এখানে এখানে বাইরে তো নাচি গেছে।
যা যা আছে এখানে সবগুলো ভিডিও ক্লিপ ছোট্ট ছোট্ট করে আমি আপনাদের জন্য নিয়ে নিচ্ছি। দেখেন কি পরিমাণের মাছের খেলাধুলা, মানে নাড়াচাড়া করতেছিল।
ও ও ও।
এতক্ষণ এত চেষ্টা করার পরেও আপনারা পানি দেখে হয়তো বুঝতে পারছেন কি পরিমাণ পানিগুলা, একটা মাছও কিন্তু ধরতে পারে নাই। এদিকে আমার এতগুলা শাক দেখে লোভ সামলাতে পারছিলাম না, আমার ইচ্ছা করতেছিল এত টাটকা এবং ফ্রেশ শাক, পাঁচমিশালি শাক নেওয়ার জন্য, তাই জন্য আমি কিছু পাঁচমিশালি শাক তুলে নিচ্ছিলাম। এরকম পাঁচমিশালি শাক ভেজে খেতে আমার অনেক ভালো লাগে। আমার মতো কার কার পছন্দ এবং ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ।